তিন দফা দাবিতে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদে ডেপুটেশন জমা দিল আদিবাসী সেঙ্গেল অভিযান। জেলার সমস্ত সান্তালি মাধ্যমের স্কুলগুলিতে শিক্ষক নিয়োগ, সান্তালি মাধ্যমের স্কুলগুলির পরিকাঠামো উন্নয়ন সহ জিন্দাবাদ দাবিতে এদিন ডেপুটেশন কর্মসূচি পালিত হয়। ডেপুটেশন দিতে আসা আদিবাসী সেঙ্গেল অভিযানের জেলা সভাপতি জানান, তাদের দাবি মানা না হলে তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন।
আজকে একটা ডেপুটেশন জমা দিলেন, কারা দিলেন এবং কি কারণ?
আজকে আমরা আদিবাসী সেঙ্গেল অভিযান তরফ থেকে বালুরঘাট ডিপিএসসি চেয়ারম্যান সাহেবকে ডেপুটেশন দিচ্ছি প্রতিনিধি আদিবাসী সেঙ্গেল অভিযান তরফ থেকে। এখানে আমাদের তিন দফা দাবি আছে। প্রথম দফা দাবি হচ্ছে সাঁওতালি মিডিয়াম বিদ্যালয়গুলিতে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ করতে হবে। 2 নম্বর হচ্ছে সাঁওতালি মিডিয়াম বিদ্যালয়গুলিতে শিক্ষার পরিকাঠামো সুনিশ্চিত করতে হবে। 3 নম্বর হচ্ছে সঠিক সময়ে সাঁওতালি মিডিয়াম পাঠ্যসূচি অনুযায়ী বই বিতরণ করতে হবে। এই আমাদের তিন দফা দাবি নিয়ে আজকে প্রতিনিধি সাক্ষাৎ। তার সঙ্গে আমাদের এখানে আছে সাতটি ব্লকের আদিবাসী অধ্যুষিত এলাকার স্কুলগুলি লিস্ট দেওয়া আছে। এখানে আমরা যাচ্ছি, সাঁওতালি মাধ্যমে পঠন পাঠন করা হবে এবং অলচিকি লিপির মাধ্যমে সাঁওতালি ভাষায় পঠন পাঠন চালু করা হবে। এই নিয়ে আজকে আমাদের ডেপুটেশন।
আচ্ছা, যদি আপনাদের দাবি না মানা হয় তাহলে কি করবেন?
যদি আমাদের দাবি না মানা হয়, আমরা বৃহত্তর আন্দোলনে করতে বাধ্য হব। এই আজকে আমাদের এই দাবি যাতে পূরণ করা হয় এবং কি আদিবাসী অধ্যুষিত এলাকায় অলচিকির মাধ্যমে সাঁওতালি ভাষায় পঠন পাঠন করা হবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে পরিমল মার্ডি, আদিবাসী সেঙ্গেল অভিযান, দক্ষিণ দিনাজপুর জেলা প্রেসিডেন্ট।
দক্ষিণ দিনাজপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English Medium School, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারাটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 অথবা 7679495153 এই নাম্বারে। আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন 7865968922
অথবা 7908189721 এই নাম্বারে।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে।
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে DS Yoga and Naturopathy Centre। এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre DS Yoga and Naturopathy Centre, Webel IT Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার 24, নর্থ লেক রোড, পুরুলিয়া।